সাভার উপজেলাধীন বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তাবৃন্দ, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ ও ধর্মীয় ব্যক্তিবর্গের অংশগ্রহণে গণভোট দুই হাজার ছাব্বিশ বিষয়ক এক অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার পনেরোই জানুয়ারি সকাল এগারোটায় সাভার উপজেলা পরিষদ মাঠে উপজেলা প্রশাসন, সাভার, ঢাকা এর আয়োজনে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট, ঢাকা জেলার মোহাম্মদ রেজাউল করিম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব কাজী মুহাম্মদ মোজাম্মেল হক। সভা সঞ্চালনা করেন সাভার উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আবদুল্লাহ আল আমিন। এই সময় আরও উপস্থিত ছিলেন সাভার উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম, সাভার উপজেলা নির্বাচন কর্মকর্তা সাইফুদ্দিন এবং সাভার মডেল থানার ওসি অপারেশন মোহাম্মদ হেলাল উদ্দিন।
তারপরও আপনাদেরকে এখানে জড়ো করার উদ্দেশ্য হচ্ছে আপনাদের মাধ্যমে সর্বস্তরের ভোটারের কাছে এই মেসেজটুকু পৌঁছে দেওয়ার জন্য। অর্থাৎ আপনারা সবাই এক একজন দূত হিসেবে সরকারের পক্ষ থেকে সর্বস্তরের জনগণের কাছে এই মেসেজ পৌঁছাবেন। এই দায়িত্বটা কি নেবেন আপনারা সবাই?
হয়ে সম্ভবত আপনি অনেকগুলো জায়গায় রেকর্ডেড হবেন এবং অনেকগুলো জায়গায় আপনাকে আমরা মনিটর মনিটরিংয়ের মধ্যে রাখবো, যাতে করে আপনার নিরাপত্তা নিশ্চিত করা যায় এবং একই সাথে যদি কেউ সামান্য চিন্তা করে যে অন্য কিছু করে উনি পার পাবেন, এই সুযোগ এখানে হবে না। আমাদের সকল বাহিনী আপনারা জানেন ইতিমধ্যে তারা এখানে দায়িত্ব পালন করতেছে এবং ভোটের আগে, ভোটের যে সাত দিন সময় আগে এবং পরে, এই সময়টাতে কিন্তু ব্যাপক সংখ্যক উপস্থিতি থাকবে এই নিরাপত্তা বাহিনী এবং ওই সময়টাতে আমাদের চরম ফোকাস থাকবে যে কোনোভাবেই আমরা আপনাদের প্রত্যেকটা ভোটারের নিরাপত্তা নিশ্চিত করতে চাই। আমরা।